নীতি শিক্ষামূলক গল্প প্রকৃত বন্ধু। আজ পূর্ণিমা রাত, ময়ূর মনের সুখে নাচ করছে আর তার নাচ দেখতে এসেছে তাদের বন্ধুরা। তারপর কি হলো দেখুন। ময়ূরের নাচ শেষে এবার গান গাইল হলুদিয়া পাখি।
মাধবী রাতের নীল জোছনায় আমি চেয়েছি শোনাতে গান, আমি গাইব তুমি শুনবে, শুধু আমার গানের স্বরলিপি। মাধবী রাতের নীল জোছনায় আমি চেয়েছি শোনাতে গান।
নাচ গান শেষে কাক ময়ূরকে বলল,
আজকে তো তোমাদের নাচ গান অনেক সুন্দর হলো। আমি আসলে সৌভাগ্যবান যে তোমাদের নাচ গানে অ্যাটেন্ড করতে পেরেছি।
কাকের কথা শুনে ময়ূর খুব রেগে গেল। ময়ূর বলল,
তোমাকে কে ডেকেছে? আমি তো তোমাকে ডাকিনি আমার নাচ দেখার জন্য। আর তুমি জানো না আমি কালো কুৎসিতকে একদম পছন্দ করি না। তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও।
ময়ূরের এই আচরণে কাক খুব কষ্ট পেল এবং সে কান্না বিজড়িত কণ্ঠে বলল,
আজ তুমি এই ভরা মজলিসে আমাকে যেভাবে অপমান করে তাড়িয়ে দিলে, একদিন তোমার চরম দুঃসময়ে তোমার এই বন্ধুরা কেউ কাজে না আসলেও আমি তোমার কাজে লাগবো। আসি, ভালো থেকো।
দেখতে দেখতে কেটে গেল অনেকগুলো দিন। কাক ময়ূরের সেই খারাপ ব্যবহারের কথা ভুলে তার কয়েকজন বন্ধু মিলে ধান খেতে ধান আনতে যাবে, তাই ময়ূরকে ডাকতে এসেছে। ময়ূর কাককে দেখে বলল,
তুমি আবার এসেছো আমাদের বাড়িতে? তোমার আসলে লজ্জা বলে কিছু নেই। তুমি জানো না আমি কালো কুৎসিতকে একদম পছন্দ করি না?
কাক বলল,
আমি এসেছি তোমার ভালোর জন্যই। আবহাওয়ার খবরে শুনলাম আগামী সাত দিন ঝড় বৃষ্টি হবে, তাই কোনো খাবার সংগ্রহ করতেই পারবো না আমরা। তাই ওই দূরের ধান খেতে ধান সংগ্রহ করতে যাচ্ছি, তাই আমি তোমাকে ডাকতে এসেছি। প্লিজ আমাদের সাথে চলো।
ময়ূর বলল,
এত রোদের মধ্যে আমি ধান খেতে ধান সংগ্রহ করতে যেতে পারবো না। এই রোদে পুড়ে আমার গায়ের রং কালো হয়ে যাবে, আর আমার সৌন্দর্য একটু নষ্ট হোক এটা আমি সইতে পারবো না। তোমরা চলে যাও, আমার যে খাবার আছে তা দিয়ে আমার দিব্যি চলে যাবে।
দুই তিন দিন পর ময়ূরের সংগ্রহকৃত খাবারগুলো শেষ হয়ে গেল, কিন্তু ঝড় বৃষ্টি এখনও শেষ হয়নি, তাই তার খাবারও নাই। কিন্তু সে কি খাবে? তাই সে সকল বন্ধুদের কাছে যাওয়ার চিন্তা করল। ময়ূর মনে মনে বলল,
ইস রে, কি ভুলটাই না করেছি। কাকদের সাথে যদি ধান খেতে ধান সংগ্রহ করে নিয়ে আসতাম তাও তো দিব্যি ভালো করে খেয়ে পরে বাঁচতে পারতাম। এখন আমি খাবো কি? যা হোক, আমার বন্ধুদের কাছে যাই, কিছু খাবার সাহায্য চেয়ে নিয়ে আসি।
এই ভেবে ময়ূর প্রথমে কবুতরের কাছে খাবার চাইতে গেল। কবুতর বলল,
কি ব্যাপার ময়ূর, হঠাৎ কি মনে করে এই গরিবের বাড়িতে?
ময়ূর বলল,
আসলে হয়েছেটা কি, আমার সংগ্রহীত খাবারগুলো না দুই তিন দিনে ফুরিয়ে গেছে। আমি বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি খাবারগুলো ফুরিয়ে যাবে। তোমাদের সাথে খাবারগুলো আনতে গেলে হতো। যা হোক, তুমি আমাকে কিছু ধান ধার দাও না, আমি খেয়ে পরে বাঁচি।
কবুতর বলল,
না না, আমার যে সংগ্রহকৃত খাবার আছে এটা আমি দিতে পারবো না। আমার বউ বাচ্চা নিয়ে খেয়ে পরে বাঁচতে হবে, তুমি অন্য কোথাও দেখো।
ময়ূর নিরাশ হয়ে মন খারাপ করে মোরগের বাসায় গেল। মোরগকে বলল,
বন্ধু, আমাকে কিছু ধান দাও না, আমি তোমাকে পরে শোধ করে দেব।
মোরগ বলল,
না না, এ আমার অনেক কষ্টের অর্জন করা ধান, আমি দিতে পারবো না। আমার দুই তিনটা ছেলে মেয়ে আছে, ওদেরকে নিয়ে খেতে এ ধান শেষ হয়ে যাবে। তুমি অন্য কোথাও দেখো বন্ধু।
ময়ূর নিরাশ হয়ে মন খারাপ করে হলুদিয়ার বাড়িতে গেল। হলুদিয়াকে বলল,
হলুদিয়া, আমাকে কিছু ধান ধার দাও না, আমি কয়েকদিন পরেই তোমাকে শোধ করে দেব।
হলুদিয়া বলল,
না না, আমি অনেক কষ্ট করে এই ধানগুলো সংগ্রহ করে এনেছি। তোমাকে তখন ডাকলাম, তুমি গেলে না কেন? এখন তুমি এখান থেকে যাও তো।
ময়ূর মনে মনে বলল,
একজন বন্ধু তো আমাকে খাবার ধার দিল না, এখন আমি খাবো কি? আমি না খেতে মরেই যাব। যাই, কাক বন্ধুর কাছে যাই, ও নিশ্চয়ই আমাকে দেবে।
কাক ময়ূরকে দেখে বলল,
কি ব্যাপার বন্ধু, এই কুৎসিতের বাড়িতে সুন্দরীর পাড়া, হঠাৎ কি মনে করে?
ময়ূর বলল,
খুব বিপদে পড়ে এসেছি ভাই, আমার ঘরে একটুও খাবার নাই, সারা রাত না খেয়ে উপোস থাকতে হবে। তাই সব বন্ধুদের কাছে গেলাম খাবার চাইতে, কেউ খাবার দিল না। শেষে আমি তোমার কাছে এসেছি। আমার বিশ্বাস তুমি আমাকে নিরাশ করবে না। আমাকে কিছু খাবার দাও না ভাই।
কাক বলল,
আমি না কুৎসিত, তুমি কুৎসিতের খাবার খাবে?
ময়ূর বলল,
আর লজ্জা দিও না ভাই।
কাক বলল,
কেন, তোমার ওই সুন্দর সুন্দর বন্ধুদের কাছে গিয়েছিলে, তারা দিল না কেন?
ময়ূর সব ঘটনা খুলে বলল। কাক বলল,
দেখেছ, ওরা সুন্দর হলেও ওদের মন সুন্দর না, ওদের মনটা কুৎসিত। আর আমি কালো কুৎসিত হলেও আমার মনটা কিন্তু ভালো এবং উদার মনের। সবসময় একটা কথা মনে রাখবে, চকচক করলে সোনা হয় না। বাইরের সৌন্দর্যটা দেখে কখনো মুগ্ধ হতে নেই। যার ভিতরটা সুন্দর, অর্থাৎ মন সুন্দর, তার সাথে বন্ধুত্ব করতে হয়। একটা কথা মনে রাখবে, বিপদেই প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়।
কাক ময়ূরকে নিয়ে গিয়ে খাবারের জন্য তার বউকে বলল।
বউ, আমার বন্ধু এসেছে, তুমি তাকে খেতে দাও।
ময়ূর বলল,
আজ আমি সব বন্ধুদের আচরণে বুঝেছি আসলে তুমি আমার প্রকৃত বন্ধু।